ইমিগ্রেশন দিচ্ছে হোম অফিস আর বেনিফিট দিচ্ছে ডিডব্লিউপি। আপনি জানেন যে আপনার কার্ডে no request to public fund আছে, আপনি অ্যাপ্লাই করবেন না। অনেকে করে এটা বিপদে পড়েছে, ইনোসেন্ট মিস্টেক। জানার সাথে সাথে তাদের উচিত এই চাইল্ড বেনিফিটটা বন্ধ করে দেওয়া। Child benefit direct benefit, direct request to public fund. দর্শক আসসালামু আলাইকুম।
আ ওয়ালাইকুম। আ জি, আমার পরিচিত একজন আপু, আ উনি স্টুডেন্ট ডিপেন্ডেন্ট visa তে ছিলেন এবং ইউকেতে থাকা অবস্থায় ওনার বাচ্চা হয়েছে এবং উনি চাইল্ড বেনিফিট অ্যাপ্লিকেশন করে উনি বেনিফিট পাওয়া শুরু করে দিয়েছে। তো এটা কিভাবে হলো আমি বুঝতেছি না, একটু ব্যাখ্যা করবেন। আ উনি ওনার পরিচিত আরো কয়েকজনকে অ্যাপ্লিকেশন করে দিয়েছেন, তারাও নাকি বেনিফিট পাচ্ছেন। আ তো আমি বর্তমানে স্কিল ওয়ার্কার visa তে আছি। আমার ওয়াইফ আমার ডিপেন্ডেন্ট, আমার বাচ্চা এখানে জন্ম। তো আমি যদি অ্যাপ্লিকেশন করি, এনিহাউ যদি এটা অ্যাপ্রুভ হয়ে যায়, এটার ফিউচার ইমপ্যাক্ট কি?
ফিউচার ইম্প্যাক্ট হচ্ছে আপনারা ইমিগ্রেশন রুল ব্রিচ করছেন, ভবিষ্যৎ যে কোনো অ্যাপ্লিকেশন রিফিউজ হতে পারে। এদেশে ইমিগ্রেশন দিচ্ছে হোম অফিস আর বেনিফিট দিচ্ছে ডিডব্লিউপি। ডিডব্লিউপি যখন দেখে যে কারো visa আছে দিয়ে দেয়, তারা চেক করতে জানান নো রিকোয়েস্ট পাবলিক ফান্ড আছে, এটা আপনার দায়িত্ব। আপনি জানেন যে আপনার কার্ডে no request to public fund আছে, আপনি অ্যাপ্লাই করবেন না। অনেকে করে এটা বিপদে পড়েছে, ইনোসেন্ট মিস্টেক। জানার সাথে সাথে তাদের উচিত এই চাইল্ড বেনিফিটটা বন্ধ করে দেওয়া। এখন যারা খুব দুস্থ, যারা খুব অসহায়, বেশিরভাগ ক্ষেত্রে এখানে ডোমেস্টিক ভায়োলেন্সের শিকার, সিঙ্গেল মাদার, এরকম যারা আছেন তাদেরকে এটা উইথড্র করে। তখন আপনার ইমিগ্রেশন কন্ডিশন থেকে নো রিকোয়েস্ট পাবলিক ফান্ডটা উইথড্র করতে হয়। ওটা উইথড্র করার পরেই তখন চাইল্ড বেনিফিট পেতে পারে। Child benefit direct benefit, direct request to public fund. সুতরাং উনি পেয়েছেন, নিজে বিপদে পড়েছেন, সাহায্য করে অন্যদের বিপদে ফেলে দিয়েছেন। সুতরাং আমি বলবো জানার সাথে সাথে হোম অফিসকে বলেন, we are not entitled for any request to public fund, it was a genuine mistake, it was a bonafide mistake, stop the child benefit. বন্ধ করে না, চালিয়ে যেতে থাকে। আপনি যে জানিয়েছেন এইটা বারবার জানিয়ে ডকুমেন্টটা রাখবেন, পাঁচ সাতবার জানানোর পর বন্ধ করবে। সুতরাং এটা প্রম্পট অ্যাকশন দরকার।
ইংল্যান্ডে আমরা চাইলেও অনেক কিছু করতে পারি না, অনেক ঝামেলা। হায় রে হায়, london এর এই জীবনে ঝামেলার কোনো শেষ নাই। আমি লাল, আমার ইমিগ্রেশন, ঘর, ব্যবসা সবকিছুর ঝামেলার সমাধানে সবসময় পাশে আছে Taj solicitor.
Taj Solicitors believe in service.